এই মাত্র বৃষ্টি হয়ে গেল, আকাশে মেঘ। এরকম বৃষ্টি থাকবে সারাদিন কে জানে। গাছগুলো তো না বৃষ্টির পানি সম্পূর্ণ পড়লো না, হালকা হালকা পড়লো। কারণ এই বারান্দাটা একটু ভিতরের দিকে, ওই যে দেখো ওই বিল, ওখানে কিছু কবুতর দেখো, শুধু চক্র মানে চক্কর কাটে বলে না, এই এই যে এরকম, এটা অনেকক্ষণ ধরে এভাবে চক্কর কাটতেছে, কি কাহিনী কে জানে। একবার এখানে বসে, একবার ওখানে বসে, একবার ওখানে বসে। সাধারণত সবাই না ঘুম থেকে উঠে সকালবেলা প্রথম যে কাজটা করে সেটা হচ্ছে বিছানাটা গুছায়, বিছানাটা ঝাড়ে। অন্তত পক্ষে আমার পরিচিত যারা তারা সবাই তাই করে। আমার অগ্নিও কিন্তু তাই করে, ঘুম থেকে উঠেই প্রথমে বিছানা পা বিছানা পাট পাট করে গুছায়, তারপরে ঝাড়ে, তারপরে হচ্ছে ফ্রেশ হয়। আর আমি হচ্ছি উল্টা, আমার ঘুম থেকে উঠেই কিছুক্ষণ এই যে এইভাবে বারান্দার দিকে তাকাবো, তারপরে হচ্ছে বেশ কিছুক্ষণ সময় থাকলে হাতে বসে থাকবো, একটু দিনের সাথে নিজেকে অ্যাডজাস্ট করব নতুন একটা দিনের সাথে, তারপরে ফ্রেশ ট্রেশ হব, চা খাবো, তারপরে বিছানা ঝাড়বো গুছাবো, বুঝছো? এই একটা ক্ষেত্রে আমি একেবারেই কিন্তু প্রচন্ড রকমের বিপরীত স্বভাবের একজন। আমি সাথে সাথে উঠেই না, দেখো ভূত চলে আসছে আমার সাথে গল্প করতে, সাথে সাথে উঠেই বিছানা কিন্তু গুছাই না। আমি বিছানা আমার যখন মনে হয় তখন আমি বিছানাটা গুছাবো, কিন্তু ঘুম থেকে উঠে জাগতিক কাজকর্ম আমার কেন জানি পোষায় না, হয় না এক একজন এক এক রকম। তো এখন কিন্তু মোটামুটি যথেষ্ট বেলা হয়ে গেছে, আমার চা খাওয়া আলিশি ভাঙা সব শেষ বহু আগে, বুঝছো? বিছানাটা গুছায় না এখানে কাটাকাটি করতে আসছিলাম। এই যে কালকে রানী ভাবি এখানে ডাটা দিচ্ছে, ডাটাগুলো একটু ভাপাচ্ছি, ডাল বসায় দিছি, মাংস চপ করতেছিলাম, এর মধ্যে নিচের তলা থেকে না একটা প্রতিবেশী আসছে একটা ইনফরমেশনের জন্য, তো একটু চা আর খেজুর দিচ্ছি। চলো এসে তারপর রান্না বান্না করবো।
আজকে কিরকম বৃষ্টি দেখছো?
হ্যাঁ হ্যাঁ। আঙ্কেল কিসে ইয়ে করতেন, জব করতেন কোথায়?
হুম। তো এখন হচ্ছে কিছু কোটাকাটি তো করছে, মানে রেডি করে ফেলছিলাম, বাকিটাও রেডি করব, রান্না বসাবো। এখন আমার কাজকর্ম করার মুড আসছে, বুঝছো? আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে কি বার? আজকে শনিবার, বুঝছো তো? আর শনিবার, আর আকাশটা না, আমি যখন ঘুম থেকে উঠছি, মানে ফাইনালি উঠছি, তখন আকাশটা এত মেঘলা, বৃষ্টি হচ্ছে, মানে ভালো বৃষ্টি, ঝমঝম করে। এই যে দেখো এখানকার, এই যে দেখছো, ভালো বৃষ্টি হচ্ছে। এখন আবার বেলার সাথে সাথে একটু একটু করে আকাশ পরিষ্কার হচ্ছে, তবে একদম রোদ উঠে নাই এখনো, মানে সেইভাবে আর কি আকাশ পরিষ্কার না। এই হচ্ছে কাহিনী। আর এরকম মেঘলা মেঘলা আকাশে একবার ভাবছি কি, মেঘলা মেঘলা আকাশ তো না, মেঘলা মেঘলা ওয়েদারে ভাবলাম খিচুড়ি রান্না করবো কিনা, কিন্তু ভাই রে বিশ্বাস নাই ওয়েদারে। ধরো আমি খিচুড়ি রান্না করলাম, ওদিকে কটকটে রোদ উঠে গেল, ঝামেলা না বলো। আর ইদানিং রান্না করার আগে না একটা সানস্ক্রিন দিচ্ছি, কিন্তু সানস্ক্রিনটা তোমাদেরকে আগেও বলছি বোধহয়, এত সাদা হয়ে থাকে বলার মতো না। দিয়ে অন্ততপক্ষে পনেরো বিশ মিনিট রাখলে তারপরে আস্তে আস্তে দেখি যে সানস্ক্রিনটা মানে অ্যাবজর্ব হয়ে যায় মুখের সাথে। তো বলো তো এতক্ষণ ধরে আমি দিয়ে তারপরে ওয়েট করবো কখন এটা ঠিক হবে, বাইরে যাব যে ইমার্জেন্সি যাব, আমি আগে সানস্ক্রিন দিয়ে ভূত হয়ে যাব, কি দুঃখের কথা বলো। তো মাসুদ আহমেদ বাইরে গেছে, আর আমি এখন রান্নাঘরে যাব, রান্না করব। কাজকর্ম না বেশি করতে ইচ্ছা করে না এখন, বুঝছো? এক্সট্রা কাজ যে কত কিছু বাকি, আস্তে আস্তে দিন ছোট হয়ে যাচ্ছে। এরপরে এত ছোট দিন হবে যে যে রেগুলার যে কাজগুলো আছে না, রুটিন ওয়ার্ক, সেগুলাই তো করে উঠতে পারবো না, এক্সট্রা কাজ কোথায় করব। কালকে রাতে অনেকগুলো কাপড় ধুইছিলাম, তো এখানে ওই যে অনলাইনে কেনা ও ইয়েগুলা রশিগুলা দিয়ে না, এই যে দেখো, এই যে এইগুলা, এই যে এখানে যে ইয়ে থাকে অনলাইনে এই রশিগুলা দিয়ে না দিয়ে রাখছি যে সকাল সকাল ছাদে দিয়ে দিব। কিসের কি বৃষ্টিতে সব ভেসে যাচ্ছে, কিন্তু একটা সুবিধা হয়েছে বুঝছো, মেশিনে ধোয়া কাপড় তো একদম শুকায় গেছে। এখন আমি আরামসে এগুলাকে ভাঁজ করে ফেলতে পারবো। কিন্তু তবুও ধরো ছাদে দিলে না, রোদে দিলে একটা ফিলিংসটা একটা আলাদা হয় না, আরাম লাগে বুঝছো। আমাদের বাঙালিদের তো রোদে ছাড়া কাপড় শুকানোর কথা আমরা আসলে চিন্তাই করতে পারি না।
তো চলো এদিকে চাল ভিজাইছি, চাল ভিজায় না রাখলে না ভাতগুলা ঝরঝরে লম্বা লম্বা হয় না, বুঝছো। আর এখানে হচ্ছে গরুর মাংসকে কিউব কিউব করে কেটে আদা রসুন জিরা গরম মশলা আর মরিচ দিয়ে লবণ দিয়ে মাখায় রাখছি। এটা শুধু না তেলে তেলে ভাজবো, ম্যারিনেট করে রাখছি আর কি। আর ওই যে রেওয়াজি মাংস তো এগুলা রগে রগে না ফ্যাট আছে একটু, তো কচকচ হয়, খুব পছন্দ, সিমরানও খুব পছন্দ করে। কয়েকবার করছিলাম তো। এখানে ডাল সিদ্ধ দিছি, ডালের হচ্ছে এখন সিদ্ধ হয়ে গেছে, দাঁড়াও দেখি। হ্যাঁ এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে, হলুদ টলুদ কিছু দেই নাই, এখন দিব। এই পাতিলটা বহুদিন পরে বের করছি, ডাল বসাইছি, কারণ ডালের এদিকে এদিকে লেগে গেলে না পরে বিরক্ত লাগে, এখন বদলায় ফেলবো ইয়েটা। এখন পাবদা মাছ কাটবো কিনা বুঝতেছি না, চিংড়ি মাছ কেটে ফেলছিলাম। আর এই যে আলু দিয়ে রানী ভাবি দেওয়া ডাটা কুটে কুটে দিয়েছে ডাটাগুলা, বুঝছো, সেই ডাটা রান্না করব। এই হচ্ছে কাহিনী। চলো আস্তে আস্তে রান্না বান্নাগুলো শুরু করি। Out of sight out of mind বলে না, এটা না অনলাইন থেকে কিনছিলাম, যখন কিনছিলাম দুই বছর আগে তখন কিন্তু ব্যবহার করতাম, তারপরে যে ভুলে গেছি আর মনেই নাই। আজকে কালকে রাতে হঠাৎ জিনিসপত্র ঘাঁটতে ঘাঁটতে না এটা পাওয়া গেছে। এটা যে ভাত ডাল যে কোনো তরকারি না বলক দেয় যে উতলায় পড়ে যাওয়ার জন্য না এটা ব্যবহার করা হয়। উতলায় এখান দিয়ে আবার উঠে আবার এখান দিয়ে নেমে যায়, বুঝছো, চুলা নষ্ট হয় না। আমার মনেই নাই, কালকে রাতে না রান্না করছিলাম তখন এটা দিছি, ভাত রান্না করছিলাম, খুব সুবিধা হয়েছে। এদিক সেদিক গেলেও না উতলায় এখানে পড়ে যায় না। তো এখন ডালের মধ্যে দিলাম, আর এটার মধ্যে আমি এখন ডাটাটা রান্না করব। কে যে আসছে আজকে না রান্না দেরি হয়ে যাচ্ছে, বারবার এসে আসতেছে, কলিং বেল বাজে, একটু হলেও কথা বলতে হচ্ছে। একটা অর্ডার দিছিলাম বুঝছো, পার্সেল, পুরো পার্সেলটা আসছে। তো এটার সাথে এই যে একটা জ্যাক দিছে, জ্যাক বলতেছি, এই যে কেবল দিছে, আর এটা এটা হচ্ছে লাইটার। তো আমার এই চুলার জন্য না আমি ভাবতেছিলাম ভাবতেছিলাম মানে কি অনেক ধরনের লাইটার ইউজ করে না নষ্ট হয়ে যায়, তো এটা রিচার্জেবল তো একটু দামটা বেশি, পাঁচশো তিরিশ টাকা ক্যারিং কস্ট সহ। তো এখন দেখি, দাঁড়াও দেখে তারপর বলছে যে টেস্ট করে তারপরে টাকাটা পেমেন্ট করবেন, দেখি জ্বালায়। খুবই দারুণ বুঝছো। এই যে দেখো, দাঁড়াও, দুই হাতে আমার ট্রাইপডটা না অরণ্যের রুমে নিয়ে গেছিল কালকে, এটাতে একটু দেখাই তোমাদেরকে।
দারুণ না বলো? আমি অনেক দিন ধরেই দেখতেছিলাম, কিন্তু সেই ইয়ে করি নাই, মানে সেরকম আস্থা আসে নাই, বুঝছো? পরে রিভিউ দেখে না তারপরে নিলাম, দারুণ একদম। উফ, কারণ কি এটা ইলেকট্রিকের তো অনেক সময় কারেন্ট চলে গেলে এখানে আবার এই জেনারেটরের লাইন নাই, আর তাছাড়া এই এটা দিয়ে ইউজ করতেই সুবিধা, একটা থেকে একটা অনেক সময় দুইবার তিনবার ক্লিক করতে হয়, বিরক্ত লাগে কাজের সময়। তো এটা দারুণ বলো তো। এই যে জাস্ট এইভাবে করে যে কোনো, যে আমি ফু দিয়ে বন্ধ করি, দেখো আবার জ্বালাই, কি দারুণ না বলো? বাহ, যা টাকাটা পেমেন্ট করে আসি, চলো। মন খুশি হয়ে গেছে। একটা জিনিস যখন প্রপার থাকে না তখন দামটা দিতে না একটুও গায়ে লাগে না, বুঝছো? কারণ জানি যেটা কাজের জিনিস। চলো, কি আরাম হচ্ছে, আমি এখন কাজ করতে পারবো বলো তো। তো এখানে হচ্ছে আমি এখন আলু আর পেঁয়াজটা দিলাম। এখানে আলু আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করবো, বুঝছো? তারপরে হচ্ছে চিংড়ি দিব ডাঁটা রান্নার জন্য। এখন আমার সারাক্ষণ মনে হবে চুলা জ্বালাই, কি আরাম বলো। এই যে দেখছো, আর না হলে না এটাকে ওই যে বারবার ক্লিক করতে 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 দুই তিনবারেও চারবার পাঁচবারও লাগে। তো এখানে ডালের জন্য বাগার দেওয়ার জন্য ইয়ে করলাম। আর এই যে দেখো ডালটা বললাম না তোমাদেরকে, এটা খুব কাজের জিনিস। দেখো একটুও বলক দিয়ে উতলায় পড়তেছে না, বাগার দিয়ে দিলে ডালটা হয়ে যাবে। তো এখানে তেলের মধ্যে দুটা কাঁচা মরিচ দিয়ে দিয়ে দুটো শুকনা মরিচ দিয়ে দিলাম, বুঝছো? এটা একটু গরম হবে, এখানে না আমি মাংসটা ভাজবো। আর এখানে আমি অল্প একটু আদা রসুন জিরা দিছি, সামান্য হলুদ দিলাম। এটা না কাঁচা মরিচ দিয়ে রান্না করবো, বুঝছো? হলুদটা হচ্ছে চিংড়ি মাছের সাথে দিয়ে একবারে ডাঁটা দিয়ে কষাবো, কাঁচা মরিচ দিয়ে হালকা করে একটা ঝোল করবো অল্প মশলা দিয়ে, ঠিক আছে? এখানে ঢাকনাটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমি এখন মাংসটা দিব হচ্ছে এই যে বিসমিল্লাহ।
একটু শক্ত করে ধরে নিতে হয়, নাহলে এদিক সেদিক দৌড়াদৌড়ি করে। ক্যামেরা হাতে নিয়ে না কাজ করা যায় না, ক্যামেরাটা ফিক্স করে করলে রান্নাটাও ভালো হয়। ব্যাস, এটাকেও ঢাকা দিয়ে দিব, দিয়ে এখন রান্না হতে দিব, বুঝছো? সেদিকে আমার ডালও হয়ে গেছে। আর এদিকে যে শুকনা মরিচ দিয়ে বাগার দিলাম। শুকনো মরিচ দিয়ে বাগার দিলে না আমার মাস্টার আহমেদের অনেক পছন্দ, বুঝছো? এই শুকনো মরিচ দিয়ে যখন বাগার দিই তখন কিন্তু ইয়ে দেই না, ধনে পাতা দেই না। দেখো দারুণ একটা টেস্টি টেস্টি ডাল হয়ে গেল। ঢাকনা দিয়ে দিতে হবে একদম সাথে সাথে, বাগারের এফেক্টটা যেন থাকে। আর এদিকে আমি লবণও দেই নাই জানো, ভুলে গেছি, তো কষেও গেছে। আর একটু কষে তারপর ঝোল দিয়ে দিব। ইলেকট্রিক কেটলে পানি গরম দিতে হবে, পানিটা ভরে দিই। আর এদিকে চালটা ভিজায় রাখছিলাম না, ভিজে গেছে। এখন এই চাল ধোয়া পানিটা না একটা বালতিতে রাখবো গাছে দেওয়ার জন্য। এই যে দেখো বালতি, বালতিতে পানিগুলা ধুয়ে ধুয়ে রেখে দিব। আর এই চাল, ডাল, পেঁয়াজ, পেঁয়াজের পানি, এই তিনটা হচ্ছে একেবারে গাছের জন্য না কোড়ামি, মানে দেওয়ার সাথে সাথে একেবারে জীবন্ত, গ্রোথটাও খুব ভালো হয়। তো চলো এভাবে করে পানিগুলা অনেকবার করে ধুয়ে নিয়ে নিতে হবে। এদিকে কিন্তু এটা কষে গেছে বুঝছো ভালো করে, পানিও আমার গরম হয়ে গেছে। ব্যাস, ঝোল দিয়ে দিলাম, আর দিব হচ্ছে একটু কাঁচামরিচ। এটাতে না লাল মরিচ মানে মরিচের পাউডার দিলাম না, এরকমই থাক। আর এটা তো হচ্ছে, হতে থাক। তেলে তেলে আসলে এটার মধ্যে না পেঁয়াজ দিব আর একটু টমেটো দিব। আর এইদিকে আমি ভাবলাম কি, পাবদা মাছগুলো যখন বের করছি কুটে ফেলি, কি বলো? কয়টা মাছ ভাজবো নাকি? টাটকা ছিল মাছগুলা, মাছগুলো আনার পরে না ডিপে রাখি নাই বুঝছো। আমার নর্মালে না বেশ অনেক দিন ভালো থাকে। নর্মালে নিচে একটা ইয়ে আছে ভেজিটেবলের যে চেম্বারটা না, ওইটাতে, জানি না কেন এত আগের ফ্রিজ, কিন্তু ওই নর্মালে কিন্তু ইজিলি এই গরমের দিনেও ছয় সাত দিন ভালো থাকে, আরো বেশিও থাকে। শীতের দিনে তো মানে একেবারে ডিপ ফ্রিজের মতোই বোধ হয়, রাখলে কিছুই হয় না। নর্মালের ভেজিটেবল যেদিকে সেই দিকে। শ্যাকলক ব্র্যান্ডের অরণ্য অগ্নি হওয়ার আগে ফ্রিজটা কেনা। চল, অনেক ঘামতেছি বুঝছো, পানি খেতে হবে, নাহলে তো কষ্ট হবে পরে। তো আমার আবার গত দুই তিন বছর না বেশি ঘামলেই প্রবলেম হয়, গা কেমন করে চুলকায় কুটকুট করে, ওরে বাবা পাগল হয়ে যায়। চলো এগুলো তাড়াতাড়ি করে পানি খাই।
মাস্টার আহমদকে দুটো মাছ ভাজা দেই আর একটু চা দিচ্ছি। অনেক রোদ বাইরে থেকে আসলো তো না। রান্না বান্না শেষ, এই জায়গাটা গুছায় সবকিছু নিয়ে গেছি টেবিল। এটা হচ্ছে মাছ ভাজা, ওই পাবদা মাছ ভাজা, এইভাবে ভাজি করে না খেয়ে দেখো খুব ভালো লাগবে। যদিও পাবদা মাছ না আমার খুবই অপছন্দ, ওটা কেন মানুষ কেনে খায় জানি না, মাঝে সাঝে আমিও কিনি কারণ সিমরনের পছন্দ, পছন্দ মানে খায় আর কি। আর এই যে এখানে মাংস ভাজি করছি, এই যে একটু রসা রসা করে করছি, একদম ড্রাই করে, বেশি ভাজা ভাজা করি নাই। আর এটা হচ্ছে ডাটা দিয়ে চিংড়ি মাছ, ফ্রেশ ফ্রেশ ডাল আর ধোয়া উঠা ভাত। ওহ, এই ধোয়া দেখলেই তো মনে হচ্ছে এখনই বসে পড়ি, কিন্তু এখন বসে পড়া যাবে না। এখন হচ্ছে ঘরের টুকটাক কাজ করব, গোসল করব, কিছু এক্সট্রা কাজ ছিল, করতে ইচ্ছা করতেছে না, বাদ দাও, যখন মনে হবে, যেদিন মনে হবে সেদিনই করবো। এখন এই কিচেন চিমনির লাইট অফ করে দিই, ব্যাস। রান্নাঘর থেকে আপাতত টাটা বাই বাই। গাছে পানি দিব, একটু জিরাবো, নিজে পানি খাবো কিছু, অনেক পুরো এক লিটার পানি খেতে হবে এখন, যা ঘামানো হচ্ছে না। খাইছো সিমরান?
জি।
অরণ্য উঠে নাই?
না, হুম, ঘুমা। মোমেন্টেরই ঝামেলা আর কি।
এই যে আমাদের মিস্টার অ্যান্ড মিসেস
জি জি, আমি ওই রেকর্ড করতাম কিছুক্ষণে।
সিমরান খাইছে, কিন্তু অরণ্য এখনো খায় নাই। এই ওই লাইটারটা খাওয়া দাওয়া করে না একটু রেস্ট নিলাম, তারপরে হচ্ছে সিমরান খাওয়া দাওয়া করলো। অরণ্য এখনো খাওয়া দাওয়া করে নাই, ও সকালবেলা সকালটা এসে নাস্তা টাস্তা করে তারপরে নাকি ঘুমাইছে কাজ টাজ করে। তো এখন ছাদে যাচ্ছি, একেবারে মেঘলা মেঘলা। আজকে ছাদে তেমন কেউ উঠবে না, সবার বাসায় গেস্ট নাকি রানী ভাবি বললো। ভাবি বললো ভাবি আপনি উঠবেন তাহলে উঠবো, আমি বললাম হ্যাঁ উঠবো। তো চলো ছাদে। তালের পিঠা,
অনেক মেহমান আজকে। ওই যে ওর নিজের ভাগিনা আসছে।
ব্লিডিং হার্টটা অনেক বড় হয়ে গেছে গাছটা। আজকে খালি আমরাই কয়জন। আকাশটা দেখো, অনেক বৃষ্টি হয়েছে। কফি কফি না, আজকে গ্রিন টি খেলাম, তালের পিঠা খেলাম, চানাচুর, বিস্কিট। এখন দৌড় দিয়ে একটু ছাদটা দেখে চলে যাব। বাহ, এই গাছটা দেখে দেখো কি সুন্দর না, কাঠগোলাপ আর অনেক অ্যাডেনিয়াম, এই যে অনেকগুলো ফুটছে। গাছটা বড় হয়েছে মাশাআল্লাহ, ফুলে ফুলে ফুলাকার একদম। তো চলো যে আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।